সময়টাকে যাতে কাজে লাগানো যায়, ডিসিশন মেকিং সব কানেক্ট করে করে তখন ব্যালট পেপার প্রিন্ট হয়েছে। এটা হলো গেজেট নোটিফিকেশন যেটা ছিল, যেখানে এক থেকে একশো উনিশটা প্রতীক আছে, এই সিকোয়েন্সটা মেনটেন করে এটা করা হয়েছে। And it looks like this. আপনারা অনেকে দেখেছেন। এখানে আমাদের কিছু ইস্যু ছিল, যেমন কমিশনের দায়িত্বপ্রাপ্ত যেহেতু দূরে যাচ্ছে, অ্যান্ড এখানে সিগনেচার নাম, এটাও ছিল র্যান্ডোমাইজ, এক সিগনেচার সবখানে অ্যাপ্লাই করা হয় নাই, র্যান্ডোমাইজ অনেকগুলো সিগনেচার অ্যাপ্লাই করা হয়েছে। এখন আসি তাহলে ব্যালট পেপার থেকে আলটিমেট সবাই দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায়। সো এইটা অ্যাড্রেস ছিল, যে অ্যাড্রেস দিয়েছেন সেই অ্যাড্রেস। ভেরিফিকেশন হচ্ছে এনআইডির সাথে সবার একটা আসনের নির্বাচনী এলাকার সম্পর্ক থাকে, বিরাট কর্মযোগ্য ছিল ওখানে। আর ব্যালট ছিল পোস্টাল ব্যালট এক পাঠার অধিক অধিক। গণভোট যখন অ্যাড হলো তখন গণভোটের গোলাপি কাল রঙের এটা পোস্টাল ব্যালট, এই পুরো পোস্টাল প্যাকেজ ওভাবে গেছে সবখানে। এখানে আরেক ডাইরেকশন ছিল পোস্টাল প্যাকেজের ওজন কত হবে, এপিট ওপিট প্রিন্ট এভাবে করে, সাইজ কি হবে এভাবে করে এটাকে ওই ভিতরে রাখা হয়েছিল। পঞ্চাশ গ্রাম মাইনাস সামথিং লাইক একটার। সো বিদেশে ছিল ইংলিশ যেটা দেখেছেন ওভাবে, দেশের যেগুলো স্ট্যাটিক ইনফরমেশন সব বাংলায়, কিন্তু ডাইনামিক ইনফরমেশন যেগুলো অ্যাড্রেস সেগুলো সব ইংলিশে। এখন এখন হচ্ছে কিভাবে ট্র্যাকিং করছে আমাদের ভোটাররা প্রবাসে, কিভাবে ওনাদের রিসিভ ব্যালটটা বা অন অন the way যেটা ব্যালট সেটা ট্র্যাক করছেন। প্রথমে পাওয়ার পরেই অ্যাপে লগ ইন, এটা আমরা যদি ভালো মতো বুঝি, বুঝবো যে একজন আরেকজনের ভোট কাস্ট করতে পারবেন, এখানে বের হয়ে আসবে। সো অ্যাপে ঢোকার পরেই তখন ক্লিক করতে হয় যে উনি ওনারটা ট্র্যাক করবেন। ট্র্যাক করে উনি বলছেন ব্যালট পেয়েছি, এটা ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু সার্ভারে নোটিফাই হচ্ছে যে so and so has received it, right? তারপরে উনি একটা ভিডিও টিউটোরিয়ালের নেক্সট জার্নিটা ওনাকে দেখানো হচ্ছে, ছোট টিউটোরিয়াল। এরপরে হলো আসল যে লাইভলিনেস চেক। লাইভলিনেস চেক ছাড়া উনি কিন্তু পরের স্টেপে কিউআর কোড স্ক্যান স্ক্যান করতে পারবেন না। যত পর্যন্ত।
এটা ডেলিবারেটলি রাখা হয়েছিল যাতে কেউ মিসইউজ না করে, একজন যেন আরেকটা করতে গিয়ে আটকা পড়ে, এই জন্য এই স্টেপগুলো রাখা হয়েছে। সো অ্যানোনিমিটির জন্য এখানে আপনার মোস্ট ইম্পর্টেন্টলি হলো কিউআর কোড। আর এই যে লাইভলিনেস চেক, এনরোলমেন্টের সময় যেটা হয়েছে লাইভলিনেস চেক, ওইটার সাথে এখানে এখন ম্যাচ হচ্ছে, ম্যাচ হবে আজকে, মানে কালকে বিকাল পাঁচটার পরে যখন অ্যাপ ওপেন হবে ফর ভোটিং, তখন এটা ম্যাচ হবে। যেটা ম্যাচ হবে না সেটা বাদ পড়ে যাবে। সো এভাবে করে আমাদের কিউআর কোড স্ক্যান হচ্ছে। হ্যাঁ, আমি রিসিভ করেছি, ওনার ক্লিক করতে হবে। যদি ক্লিক না করেন এটা দেখা যাবে যে ভোটারের কাছে রয়ে গেছে, কারণ উনি প্রথমে অলরেডি ক্লিক করে আগাচ্ছিলেন, এটা ম্যাচ করছি। ওনার অ্যাপের উপরেই যখন উনি আগাতে থাকবেন, উপরে এগুলো ভেসে উঠে, কিছু মেসেজ বেশি উঠে যে করে এটা করেন এটা করেন। সো এখানে আমাদের সোফার আমরা দেখেছি যারাই এনরোল করেছেন মোটামুটি কমফোর্টেবল বিভিন্ন স্টেপ নিয়ে। তারপরে হচ্ছে সব ঠিক আছে, এখন বলা হচ্ছে একুশ তারিখ পর্যন্ত ওয়েট করা, মানে প্রতীক বরাদ্দের জন্য ওয়েট করেন, কারণ এখন ভোট দেওয়া সম্ভব না। সো এভাবে এই যে ব্যালট গ্রহণ প্রক্রিয়াটা নিশ্চিত করা হচ্ছে এভাবে। নেক্সট is এখন ভোট এখানে ইনস্ট্রাকশনে আছে, সেটা হচ্ছে অনেকেই নিজের সিস্টেমে জেনে যাবেন, শুদ্ধ আমাদের অ্যাপে আমরাও প্রদর্শন করব স্ব স্ব আসনের বিপরীতে প্রার্থীর নাম আর প্রতীক। অ্যাপে শুধু উনি ওনারটা দেখতে পারবেন, আর কেউ যদি মনে করেন অ্যাপে দেখবেন না, উনি ওনার সিস্টেমে জানবেন, নিজের মতো জানবেন বা ওয়েবসাইটে জানবেন, নো প্রবলেম। এখানে আমরা ওপেন রেখেছি, এখানে আমরা কোনো কঠিন সিস্টেমে যাই নাই, বাট এটা because এটা নর্মালি জানাজানি হয়ে যায়। সো তারপরে অ্যাপে হলে অ্যাপে হবে। সো একুশ তারিখ বিকাল পাঁচটার থেকে শুরু হয়ে যাবে। তারপরে যেভাবে ভোটাররা আগাবেন সেভাবে আগাবেন। আমরা বলছি সবাইকে আপনারা পঁচিশ তারিখের মধ্যে দেওয়ার চেষ্টা করেন, কনসিডারিং চব্বিশ জানুয়ারি উইকেন্ড শনিবার আর রবিবার, আবার তেইশ তারিখ হচ্ছে মিডল ইস্টে ছুটি, সব সব মিলে তেইশ চব্বিশ পঁচিশের ভিতরেই দেখা যাবে মেজর হিটটা হবে ভোটের। সো উনি যখন তখন এখন সে এখানে আমরা অ্যাপে যে যদি প্রার্থী আর প্রতীক দেখেন সেই এক্সাম্পলটা দেখাচ্ছি, আর গণভোটেরটা। সো উনি এটা দেখার পরে টিক ক্রস দিবেন, এইখানে টিক ক্রস দিবেন, দেওয়ার পরে এই দুটা ব্যালট একসাথে ব্যালট খামে পড়বেন। তারপরে যে ফেরত খাম, ইয়েলো খাম যেটা, সেখানে ঘোষণাপত্র সাইনিং আমরা বলছি মিনিমাম রিকোয়ারমেন্ট। ঘোষণাপত্রে নিজের নাম, এনআইডি লেখা আর অনেক কিছু আছে, বাট আমরা বলছি মিনিমাম রিকোয়ারমেন্ট is signing. কেউ কেউ রেস করছে টিপসই, ইয়েস টিপসই, টিপসই দেওয়া যাবে এরকম আমরা বলে দিয়েছি।
সো ঘোষণা ঘোষণাপত্রটাকে প্রেফারেবলি আমরা বলছি যে আপনি ব্যালট খামে না ঢুকে আলাদা করে হলুদ খামে দেন, সো that sorting, মানে যখন খামটা খোলা হবে ইজিলি বের করা যায়। তারপরে আমাদের গণনার জন্য প্রিজাইডিং অফিসারদেরকে আমরা ট্রেনিং দিয়েছি অলরেডি। ওখানে অপশন সবগুলো ওপেন রাখা হয়েছে। কেউ যদি খামের ব্যালট খামের ভিতরে রাখেন নো প্রবলেম, হলুদ খামের ভিতরে আলাদা রাখেন নো প্রবলেম, দুইটা অ্যাপ্রোচই এখানে সর্টিং করা হবে। তারপরে উনি যখন ভোট দিবেন এখানে আবার অ্যাকনলেজ করবেন, অ্যাকনলেজ করলেই তারপরে ওনার দায়িত্ব নিকটস্থ পোস্ট বক্সে বা পোস্ট অফিসে ইমিডিয়েটলি ড্রপ করা। উনি যখন এখানে ক্লিক করবেন ভোট উনি দিয়েছেন, তখন আমাদের সিস্টেমে আপডেট হয়ে যাবে যে ওনার vote already casted but now is en route to Bangladesh, returning অফিসারের কাছে আসার জন্য অপেক্ষা। সো এইখানে যেটা উনি পোস্ট অফিস পোস্ট বক্সে ড্রপ করছেন, উইকেন্ডের ভিতরে হোক উইকেন্ডের আশেপাশে হোক, আমরা তখন আমাদের সিস্টেম থেকে ডাক বিভাগের মাধ্যমে বিভিন্ন দেশের পোস্ট অফিসের সাথে আবার আমরা মনিটরিং যে ওই দেশে ওখানে এই এলাকায় এতগুলা ড্রপ হয়েছে, এখানে এগুলো কিন্তু আমরা জানতে পারবো, জেনে আমরা কিন্তু কোঅর্ডিনেটেড ওয়েতে আগাতেও পারবো। Because এইটা একটা এই জায়গাটা একটা grey area in a sense যে কোনো দেশের পোস্টাল সিস্টেমে ওই বক্স ওখানে ড্রপ করার সাথে কোনো মানে অনলাইন সার্ভিসের সম্পর্ক নাই। সো ওনার ড্রপ করার পরে ওনারা শিডিউল ধরে আগান। বাট এখানে একটা সুবিধা আছে, সব পোস্ট অফিস বিভিন্ন দেশে যে ব্যালটগুলো গেছে ওনাদের সিস্টেমে ওনারা যে ডেলিভার করেছেন this is recorded. So ওনারা ওয়েট করছেন এটা ড্রপ হওয়ার পরে যেন as soon as possible collect করতে পারেন। বিভিন্ন পোস্ট অফিস আমাদের থেকে জানতে চেয়েছে কবের মধ্যে, মানে লাস্ট ডেট কবে যে ওই দেশ থেকে ফেরত পাঠানোর। আমরা বলছি সেকেন্ড ফেব্রুয়ারি গুড এনাফ, আর আমাদের ভোটারদেরকে বলছি twenty fifth January should be okay, যে জার্নি টাইমটা ক্যালকুলেট করে এগুলো সব আগের একটা প্ল্যানিং এর অংশ হিসেবে আমরা এই ডেটগুলো দিয়েছি যে this is the guideline. Okay, পঁচিশ তারিখ দেশে পাঠার দেশ, ওখানে এক হিসাব, দূরের বলতে এক হিসাব, এভাবে করে আমরা বিভিন্ন পোস্ট অফিসকে টাইম টু টাইম আমরা ইনস্ট্রাকশন দিচ্ছি। তাহলে এভাবে আমাদের ব্যালট তাহলে দেশে আসা শুরু হলো রিটার্নিং অফিসারের কাছে। এখন একটা জিনিস আমি দেখাচ্ছি রিটার্নিং অফিসার কিভাবে রিসিভ করছেন ওটা বলার আগে, যারা অলরেডি এনরোলড ওনাদের জন্য ভোটার লিস্টে কি ব্যবস্থা। প্রথমে বলেছিলাম এনরোলমেন্ট যদি হয় ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবেন না সশরীরে, এইটাই তার এক্সাম্পল। আপনি এখানে দেখবেন O C V out of country in country ফিগারগুলো আসবে। এটা যেহেতু পুরুষের তালিকা, এখানে একটা এক্সাম্পল হিসাবে আসছে এটা, প্লাস এখানে দেখেন ওয়াটারমার্ক চলে আসবে।
স্ব স্ব ভোটার যারা এনরোল করেছেন ওনাদের ভোটার লিস্টে যে ওনার পোর্শন আছে ওর ভিতরে ওসিবি, আইসিবি, ওয়াটারমার্ক, এটা already about to be finished. So প্রত্যেকটা ভোট কেন্দ্রে এই লিস্টটা থাকবে। সো ওখান থেকে ডিটারমাইন করা হবে যদি কেউ সরাসরি আসেন উনি ভোট দেওয়ার সুযোগ পাবেন না। এখন আমরা আসি যে ঢাকায় আসছে বাইরে থেকে, ঢাকা এয়ারপোর্ট। ঢাকা এয়ারপোর্ট থেকে আসার পরে ওসিবির ক্ষেত্রে ঢাকা এয়ারপোর্ট থেকে এখানে আমাদের একটা সর্টিং সেন্টার আছে, তেজগাঁও মেল প্রসেসিং সেন্টার। এখানে আসন ওয়াইজ সব সর্টিং হয়ে যাবে। তারপরে journey begins to respective returning officers. আর দেশের ভিতরে যেটা যেগুলো হবে, দেশেরটা আমি একটু পরে বলবো। দেশেরটা ঢাকার থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় চলে যাবে ঠিকানা অনুযায়ী, ওখান থেকে সরাসরি স্ব রিটার্নিং অফিসার চলে যাবে, ঢাকায় ফেরত আসবে না। আর প্রবাসের ক্ষেত্রে যেহেতু পোস্টাল সিস্টেমের সাথে সম্পর্ক, ঢাকায় এসে তারপরে যাচ্ছে। আর রিটার্নিং অফিসারদেরকে অ্যাসিস্ট করার জন্য ডেজিগনেটেড অফিসিয়ালস অলরেডি ডেজিগনেট করা হয়েছে বাই রিটার্নিং অফিসার্স, ওনারা এখানে আসছিলেন। আমরা কিভাবে ওনারা রিসিভ করবেন, স্ক্যান করবেন, ডকুমেন্টেড করবেন, অলরেডি আমরা এই অফিসারদেরকে উইথ অপারেটর ট্রেনিং দিয়ে দিয়েছি। এখন রিটার্নিং অফিসারের কাছে যখন আসলো এই খামটা, কিউআর কোড স্ক্যানার, এটা আবার নাম্বার অফ এনরোলমেন্টের সাথে সম্পর্ক, কোথাও তিনটা, কোথাও দুইটা, কোথাও একটা করে দেওয়া হবে, এভাবে ভাগ করা হচ্ছে। সো স্ক্যান করবেন আর ফর্ম টুয়েলভে রিপোর্টটা উঠতে থাকবে, যেটা বাতিল বাতিল, যেটা ইয়েস ইয়েস, এভাবে করে আগাতে থাকবে। আর রিটার্নিং অফিসার ওনার দায়িত্ব প্রাপ্ত কর্মকর্তার মাধ্যমে ব্যালট বক্সে এক একটা বক্সে চারশো করে ভরা যাবে। এটা আমরা অলরেডি মক এক্সারসাইজ করেছি এখানে প্রত্যেকটা স্টেপে। রেগুলার ভোটিং এর পাশাপাশি পোস্টালের receiving ballots, sorting, then counting, declaration of result, mock voting করে ফিগারে আসা হয়েছে। এখানে আছে রিটার্নিং অফিসার এখন কিভাবে ডিটেল প্রসেসটা, মোস্টলি ওই আমরা দেখাচ্ছি যে কিউআর কোড থেকে জেনারেট হচ্ছে রিপোর্ট স্ক্যান করে করে, আর করার পরে বাক্সে কিভাবে রাখবেন, এটা এই স্টোরি জার্নিতে এভাবে আগাতে থাকবে। আর এটা সামারি করবে কিভাবে, সাইন করবে কিভাবে, ডিটেলস এখানে আছে। তারপরে ওই ফর্ম বারোটা যখন পুরা হবে, একটা ব্যালট বক্সে ওইটা সাইন করে রাখা হবে। এটা একটা সিস্টেমে একটা আমাদের পরিপত্র দিয়ে সুন্দর করে কভার করা আছে। পোর্টালে বললাম না পরিপত্র, out of country voting, in country voting, আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। এগুলো আমরা প্রবাসী ভোটারদের কাছেও শেয়ার করছি, এমবাসিতে শেয়ার করছি, সব জায়গায় শেয়ার করেছি আলাদা, প্লাস আমাদের পোর্টালে দিয়েছি। এখানে একটা ইম্পর্টেন্ট হচ্ছে ওই ফর্ম বারো যেটা সফটওয়্যার থেকে ফিল আপ হচ্ছে, ইলেকশন ডেটে বিকাল সাড়ে চারটায় ওনাকে বাক্সবন্দি অবস্থায় সব হ্যান্ড ওভার করবে প্রিজাইডিং অফিসারের কাছে আসন ভিত্তিক।
এখানে কিছু স্ক্রিনশট আছে যে পরিসংখ্যানগুলো কিভাবে অ্যাপিয়ার হবে, আর এগুলো রিটার্নিং অফিসারের অ্যাক্সেস থাকবে, প্লাস আমাদের ইলেকশন কমিশনের নিড টু নো বেসিস যাদের যাদের অ্যাক্সেস ওনাদের অ্যাক্সেস থাকবে। সো এখানে ট্রান্সপারেন্সি অ্যাচিভ আর রোল বেসড অ্যাক্সেস, এমন না যে গণ দেওয়ানো, আর যাকে দেওয়া হচ্ছে ওনার সাথে অনেক ধরনের সম্পর্ক যেগুলো করা হয় IT সিস্টেমে, ওই সম্পর্কগুলো আছে যেটা উনি ছাড়া যাতে অন্য কেউ দেখার সুযোগ না থাকে। আলটিমেটলি এভাবে it will look like this, যে পুরো সিনারিওটা কেমন লাগবে এরকম। তারপরে হচ্ছে এটা বলেছি অলরেডি, সাড়ে চারটায় হ্যান্ড ওভার করা হবে প্রিজাইডিং অফিসারের কাছে। প্রিজাইডিং অফিসারদের ক্ষেত্রে আমরা তিনশো প্রিজাইডিং অফিসার নিয়ে আসছিলাম এখানে, just two days before we had a training session whole day, এই অডিটোরিয়ামে হয়েছে। সবার সাথে প্র্যাকটিক্যাল লেসন, নিজেরা নিজেরা খাম খুলেছেন, নিজেরা করেছেন, নিজেরা ওনারা আবার কিছু করতে গিয়ে যেসব ইস্যু আসছে তখন আমরা পরিপত্র আবার কারেকশন করেছি। সো পরিপত্র ড্রাফট স্টেজে ছিল, যখন মক ট্রেনিং কমপ্লিট হয়েছে, কারেকশন হয়ে গেছে, সার্কুলেট হয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রে এই অ্যাপ্রোচ হয়েছে, সো that ground রিয়েলিটির সাথে সম্পর্ক, আমাদের ফিল্ডে যারা কাজ করবেন ওনাদেরকে অনবোর্ড করেই যাতে পরিপত্রটা পূর্ণাঙ্গ থাকে সেটা নিশ্চিত করা হয়েছে। তারপরে এইখানে আছে ফর্ম ষোলোর ক ফিল আপ করা, এগুলো ডিটেলসে এখন আমি যাচ্ছি না। সো এইখানে ফিল আপ করবেন। এখানে আবার কাউন্টিং এর সময় this is an exception this time, postal voting এর ক্ষেত্রে পোস্টাল ভোট গণনা কেন্দ্র প্রত্যেকটা রিটার্নিং অফিসারের দায়িত্বে এই কেন্দ্রগুলো থাকছে।
ভিতরে আছে এটা না সম্ভব না, সম্ভব না। এটা হুট করে মনে হইলো, হুট করে দিল এটা।
ভোট কেন্দ্র থাকছে কিন্তু ভোট কেন্দ্রের সবখানে presiding officer, but postal vote counting এর জন্য এই ব্যবস্থা separate arrangement under the jurisdiction of returning officer. So ওইখানে এখন যেখানে ষোলো হাজার ব্যালট, যেখানে তিন হাজার ব্যালট, ওই হিসাবে রিটার্নিং অফিসার কোন জায়গায় ব্যবহার করবেন, কোন বিল্ডিং ব্যবহার করবেন, কতটুকু স্পেস লাগবে নির্ধারণ করে, কতজন পোলিং পার্সোনাল লাগবে, কতজন প্রিজাইডিং অফিসার, সব দায়িত্ব ওনারা ওনার কাছে দেওয়া আছে। আর আমরা এখানে ট্রেনিং সিস্টেমের মধ্যে পরিপত্র দিয়ে সব কভার করছি যাতে এটা সুষ্ঠুভাবে করা যায়। সো এইটার জন্য কিন্তু আমাদের ইলেকট্রাল প্রসেস রেডি ছিল না। This is the first time entire process এভাবে করে একদম পোস্টাল ভোটিং কাউন্টিং এর ব্যবস্থা রিটার্নিং অফিসারের কাছে রাখা হয়েছে। Ballot counting will take time, গণভোটের সাথে। সো এইটার প্রস্তুতি আপনাদের মাধ্যমে দেশবাসীকে প্রচার করা, অধৈর্য না হওয়া, সাড়ে চারটায় শুরু হবে, তারপরে যখন আস্তে আস্তে আগাবে অন্য অন্য ভোট কেন্দ্র থেকে কিন্তু রেজাল্ট আসা শুরু হয়ে যাবে, but postal voting is being counted, ballots are being counted. Sorting sorting প্রসেসটা আমি একটু ডিটেলসে গেলে ভালো হতো। ঘোষণাপত্র সাইন আছে কিনা, this is number one. Sign থাকলে এদিকে, না থাকলে এদিকে। তারপরে হলুদ খামটা খোলার পরে ঘোষণাপত্র যদি না থাকে আরেক হিসাব, ওই খামের ভিতরে এটাকে কিভাবে ভাগ করা, এরকম করে স্টেপ বাই স্টেপ আগানো হবে। So it will take time. So অনেকে টিভির সামনে থাকবেন, অনেকে আমাদের পোলিং এজেন্টরা কেন্দ্রে থাকবেন, ওখানে ধৈর্যের পরীক্ষা, অ্যান্ড সবাই যাতে সহযোগী একটা মনোভাব নিয়ে কাজ করে ওখানে, যে এটাকে আমরা সামনে নিয়ে যাই, অস্থির না হওয়া। বাইরে ভোট কেন্দ্রে এই রেজাল্ট হচ্ছে, এখানে কি হচ্ছে, অনেক ধরনের কথাবার্তা তখন কিন্তু ওই রাতে সন্ধ্যার পর থেকে আসতে থাকবে। সো এটার পূর্ব প্রস্তুতি দরকার, মানুষের ভিতরে, আমাদের সবার ভিতরে এটা জানানো দরকার যে এই প্রস্তুতি নিয়ে আগানোর জন্য। So ballot counting will take time, একটু সময় আমি বেশি নিয়ে নিয়েছি। তারপরে উনি যখন ভোট কেন্দ্রের ভোটগুলো পাবেন, ওটা লেখার পরে পোস্টালেরটা নিচে লিখবেন, তারপরে একীভূত করবেন।
স্যার, একটু বলবেন যে কাউন্টিং এর সময় কারা কারা থাকবে?
কাউন্টিং এর সময় প্রিজাইডিং অফিসার নেতৃত্বে তো কাউন্টিং হচ্ছে, এখানে পোলিং এজেন্ট, প্রার্থী নিজে বা ওনার প্রতিনিধি,
সাংবাদিক, অবজারভার,
সাংবাদিক, অবজারভার, ইলেকটোরাল অবজারভার, সবার উপস্থিতিতে এই কাউন্টিংগুলো হবে। আমাদের প্রিজাইডিং অফিসারদের যখন এক্সারসাইজ হচ্ছিল, বলছিল স্যার কেউ তো পেন্সিল কলম নিয়ে যদি দেখা যায় একটা ঘরে টিক দিয়ে দেয় আমরা কি করব? তো বলছে কলম পেন্সিল সব নিষেধ, মোবাইল ফোন নিষেধ, কিচ্ছু নিয়ে ঢুকবে না, শুধু প্রিজাইডিং অফিসার, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং যারা লিখবেন ওনার কাছে থাকছে, এখানে যারা বসে, এমনকি ওখানে যে এই যে পোলিং এজেন্ট, সাংবাদিক, কার অবজারভার কারো কাছে থাকবে না,
তাদের কাছে পেন্সিল থাকবে।
শুধু পেন্সিল থাকবে ওই লেখার টাকার জন্য, কলমের এটা রাখা হয় নাই, because there is a possibility একটা ঘরে টিক দেওয়া, ক্রস দেওয়া, যদি কেউ করেন এরকম, সো এটাকে বন্ধ করার জন্য। সো প্রিজাইডিং অফিসারদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, এখানে হচ্ছে আইনানুগ ব্যবস্থা কি হবে না সব সুন্দর করে পরিপত্র লেখা আছে। সো এটা আমরা ওই ট্রেনিং এর মক এক্সারসাইজের মাধ্যমে এই আউটকামটা এসেছে। সো এখানে result declaration will take time. So গত যতগুলো ইলেকশন হয়েছে এখান থেকে এটা একটু আলাদা।
বাকি অংশটা একটু ত্বরান্বিত করা স্যার।
শেষ হয়ে গেছে স্যার। এটা হচ্ছে অবৈধ গণনা বহির্ভূত ব্যালট, সব লেখা আছে, আপনারা পরিপত্র সুন্দর করে।
হচ্ছে স্ক্যানটা বাদ সহ ডেফিনেটলি নাই, আমরা ওগুলা আর সব রিটার্নিং অফিসার এন্ডে, তো সব সিদ্ধান্ত রিটার্নিং অফিসার এন্ডে, মাঝখানে কোনো লেয়ার নাই।
এর বাইরে
আরেকটা ইম্পর্টেন্ট খবর, সফটওয়্যারের সাথে ভোটিংটা ম্যানুয়াল প্রসেস, রাইট? খামে ভরেছেন, তার মানে সফটওয়্যার দিয়ে ট্র্যাক করে রিটার্নিং অফিসারের কাছে এসছে। তো সফটওয়্যার থেকে ম্যানুয়াল প্রসেসের ডিসএঙ্গেজমেন্ট দরকার। রিটার্নিং অফিসার যখন স্ক্যান করছেন, ব্যালট বক্সে ভরছেন ব্যালটটা, there is no connection with software, total integrity এখানে নিশ্চিত করা হচ্ছে। সো ওইটা আলাদা হয়ে গেলেই ডিসএঙ্গেজ হয়ে যাচ্ছে। সো এসব প্রশ্ন আসছে আমাদের কাছে যে না ভাই আপনি ট্র্যাক করবেন, আপনি বলে ফেলবেন, নো ওয়ে। আর যদি মনে করে কেউ খুলে দেখবে ঢাকা স্টেডিয়াম কোনোখানে পনেরো লাখ ব্যালট ছড়াইতে হবে, এক লাখ মানুষ নিয়োগ দিতে হবে, নাম্বার নিয়ে বসবে টসবে, ছয় মাসের কর্মযোগ্য, অনেক হিসাব। সো আমরা এরকম কোনো সুযোগই রাখি নাই। ওকে, সো বাতিল কেন? তারপর হচ্ছে কিছু এখানে আছে যথাসময়ের একটা ব্যাপার আছে, আদালতের রায়ের প্রেক্ষিতে যদি কোনো তালিকার পরিবর্তন হয়,
এটা হচ্ছে পাঁচ দিন, আট আট তারিখের পর।
এটা আমরা পাঁচ দিন ন্যূনতম একটা হিসাব বের করে আছে, আট আট নয় দশ এগারো বারো। সো আট থেকে বারো এর ভিতরে যদি এরকম কোনো প্রার্থী পরিবর্তন রায় কোনো কিছু আসে, তখন এই পোস্টাল ব্যালটের সাথে যে সম্পর্ক সেটা স্থাপন করা হয়েছে অলরেডি, যেই ক্ষেত্রে গণনার অন্তর্ভুক্ত হবে না। যে ব্যালট দেখেছেন একই ব্যালট রাখা হয় নাই। প্রথম থেকেই নির্বাচন আমরা টোটাল জানি যে রেজিস্ট্রেশন কত, আমরা জানি, সিনিয়র আমরা জানি। সো আমরা এটা প্রিন্ট করছে প্রতীক সম্বলিত এই ব্যালটটা প্রেস করে army printing army printing machine দিয়ে এটাকে ইয়ে ফুল পোস্টকে দিচ্ছে পুরো ব্যালট খামটা। বিডি পোস্ট আগে সব হয়ে গেছে, এখনো বিডি পোস্ট প্রিন্টিং চলছে সাদা খামের, ওখানে ভরে তেইশ থেকে সাতাইশে আর্মি প্রিন্টিং প্রেস দিবে, আর বিডি পোস্ট ছাব্বিশ থেকে একত্রিশের ভিতরে ভোটারের কাছে। সরি, এটা ইনসার্শন হবে আঠাইশ থেকে। So we have enough time, আগে ছিল সাত দিন হলে যথেষ্ট, আসা যাওয়া মাঝখানে কাস্টিং অফ ভোট, এখানে এটা হয়ে যাবে। কমপ্লেন ম্যানেজমেন্টের ব্যাপারে একটি ইস্যু আছে, বেস যারাই কমপ্লেন করছেন এখানে ইস্যু আসছে, অ্যাড্রেস হচ্ছে twenty four seven, WhatsApp voting imo number আছে, প্রবাসীরা যেভাবে ইউজ করেন সেভাবে আছে। আর লাস্টলি কনক্লুশন সবার জানার জন্য চলে গেছে উনিশ লাখ পঁচাশি হাজার সাতশো তিরিশ ইউজার অ্যাপ ডাউনলোড করেছেন, পনেরো লাখ কত রেজিস্ট্রেশন করেছেন, তার মানে ওনারা সময় পেলে রেজিস্ট্রেশন করতেন, এটি আমরা কনক্লুশন। আর একশো বাইশটা কান্ট্রির থেকে আমাদের ভোটাররা অনবোর্ড হয়েছেন। ওনারা খুবই ইগার ছিলেন, পজিটিভ ভাইব আমরা সবখানে দেখতে পাচ্ছি। নতুন সিস্টেম সবার জন্য, আপনারা বসে আছেন, আপনাদের আমরা যারা কাজ করছি সবাই মিলে, দেশবাসী প্রবাসী সবার জন্য একটা নতুন সিস্টেম। এটা ইস্যু ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনালি বিভিন্ন দেশে আছে, ওয়েস্টেজ রেটও আছে, সবই আছে, এগুলো অ্যানালিসিস আমাদের করা আছে। টাইম কমের মধ্যে আমরা লঞ্চ করেছি, এটার রোবাস্ট হতে সময় দেওয়া, জার্নির সময় দেওয়া লাগবে। আর এটার সাথে যদি পাসপোর্ট, ইমিগ্রেশন এগুলো ফিউচার ইন্টিগ্রেশন হয়, প্রবাস প্রবাসীদের জন্য একটা ভালো ডেটাবেস হয়ে যাবে। আর লাস্টলি প্লিজ বি সাপোর্টিভ, একসাথে থেকে আমরা যাতে সামনে এটা নিতে পারি সেই হিসাবে সবার সহযোগিতা দরকার আমাদের। Thank you very much, আসসালামু আলাইকুম।
স্যার, একটু কোশ্চেন ছিল স্যার একটা। স্যার, কোশ্চেন ছিল একটা স্যার।
আমরা এখন আমাদের সব মান্যবর রাষ্ট্রদূতরা অপেক্ষা করছেন, ওখানে টাইম ডিফারেন্স টাইম ডিফারেন্স কেউ বারো ঘন্টা কেউ এগারো ঘন্টা আছে, ওনারা শেষ করুক, তারপর আমরা এখানে আসি, সিস্টেমটা ফলো করি, সিকোয়েন্সটা যাই তারপরে। আচ্ছা, ওভার টু আমাদের এখন মান্যবর রাষ্ট্রদূত সৌদি আরব দিয়ে আমরা শুরু করব। সবাইকে তিন মিনিট করে দেওয়া আছে, তিন সাতাশ মিনিটের জন্য। সো ওভার টু আমাদের সৌদি আরবে বাংলাদেশের রাষ্ট্রদূত। Thank you.
Sir, আমাদের মান্যবর স্যার এই মুহূর্তে স্যার আরেকটা মিটিং অ্যাটেন্ড করছেন স্যার, তো কিছু বলতে পারেন?
Okay please.
এই মুহূর্তে স্যার অ্যাভেলেবেল নেই স্যার। আপনার মাধ্যমে নির্বাচন কমিশন এবং যারা এই এই প্রসেসের সাথে জড়িত ছিলেন স্যার, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি স্যার। আমাদের সৌদি আরবে বিপুল সংখ্যক যে প্রবাসী ভাই বোনেরা রয়েছেন তারা অত্যন্ত সুশৃঙ্খল সুন্দরভাবে স্যার এই প্রসেসটাকে তারা গ্রহণ করেছেন। যদিও কিছুটা প্রথম দিকে একটু যেটা আমরা স্যার একসাথে এই প্রচেষ্টা নিয়েছিলাম এবং পুরো সৌদি আরব জুড়ে আমাদের প্রবাসী ভাই বোনেরা সকলেই স্যার এই বিষয় সম্পর্কে এখন সম্যকভাবে অবহিত আছেন। যদিও আমাদের সবাই আসলে এই আওতায় আসতে পারেনি, রেজিস্ট্রেশন এবং বেশ কিছু বিষয় তাদের টেকনিক্যাল সমস্যার কারণে স্যার সবাই আসতে পারেন নাই। তো আমাদের স্যার এখানে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ গুলো ছিল স্যার, আপনি অলরেডি কিছু আলোচনা করেছেন যে পোস্টাল রেজিস্ট্রেশনের সময় আমরা ওটিপি পাওয়ার ক্ষেত্রে কোনো কোনো অপারেটর স্যার আমাদের কিছুটা ঝামেলা হয়েছিল, সেগুলো আপনাদের প্রচেষ্টা এবং আমাদের যোগাযোগের কারণে মোটামুটি আর পরবর্তীতে আর থাকেনি স্যার, মোটামুটি আমরা স্মুথলি সেটা করতে পেরেছি।